আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি প্লে করছেন তাদের সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের বাইকের রিভিউ। বন্ধুরা, আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন দেওয়া নম্বরে কল দিলে এই বাইকটি বিস্তারিত আরো ভালোভাবে জানতে পারবেন। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাইকটি চলা আছে মাত্র 8000 কিলোমিটার, 2 বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটি বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো বিআরটিতে ফাইল জমা দিলেই আপনাদের নামে নাম্বার হবে, যে নেবে সে একদম প্রথম মালিক হবে ইনশাল্লাহ। তা বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন আশা করি। তা বাইকটি কত টাকা দাম এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তা বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বাইকটি আপনাদের চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। বাইকটির কন্ডিশন রিভিউ দেবো, সুন্দরভাবে দেখিয়ে দেবো আপনাদের, দেখতে থাকুন। বাইকটির কোথাও কোনো ঘষা মাজা কোনো স্ক্র্যাচ নাই বিন্দু পরিমাণ। বাইকটি যদি প্রথমে আপনাদের ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের যে স্টিকার সেটা কিন্তু এখন আছে। ইঞ্জিনের ডাইন সাইডের কন্ডিশন এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। এবং টাঙ্কি যদি দেখাই আমি ডাইন সাইড থেকে, এই টাইপের হবে। বাইকটির মিটার যদি দেখাই আপনাদের, মিটারে আছে 8764 কিলোমিটার, দেখতে পাচ্ছেন। বাইকটি যদি পিছনে টায়ার কন্ডিশনটা দেখায় একটাবার, এই টাইপের হবে। দেখেন সাইডে যে টায়ারের লোমগুলো থাকে সেগুলো কিন্তু এখনো আছে। ব্যাকলাইট কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলের কন্ডিশন বাম সাইড থেকে, সাইড কভারের কন্ডিশন এবং ইঞ্জিনের বাম সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং টাঙ্কির বাম সাইডটা যদি দেখাই এবং মাঝখানতে যদি দেখাই আপনাদের, এই টাইপের হবে। বাইকে যদি সামনে হেডলাইট কন্ডিশন দেখাই এবং প্রোটেক্টর এই টাইপের হবে, কোথাও কোনো ঘষা মাজা কোনো স্ক্র্যাচ নাই। সামনে টায়ার কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। ডিস্কের কন্ডিশন এই টাইপের হবে, মাডগার্ডের কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা, বাইকটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন বাইকটি স্টার্ট দেবো।
একেবারে গর্জিয়াস অবস্থায় রয়েছে। সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করলাম। এখন চলে আসবে বাইকটির মূল প্রাইজে। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র অনলি 1,35,000 টাকা। এটা চা দাম, অবশ্যই আপনার দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।